ঠিক আছে ভাইজান, আজকে আমাদের সেই আলমগীর মামা, যিনি বাংলাদেশে সিঙ্গাপুর থেকে একটি বিশাল মিডিয়া করেছেন এই carrom খেলাকে ভালোবেসে, তার উদ্দেশ্যে আজকে আমাদের সুহেল মামা মিরপুর থেকে আমার ওস্তাদি, সবসময় যাকে বলে এসেছে কচি ভাই, তারা তার সাথে আমার খেলা দিয়েছে আজকে ওপেনিং খেলায়। প্রথম গেমটি আমি কচি ভাইয়ের সাথে হেরেছি, যাই হোক দ্বিতীয় গেম ওস্তাদ সবসময় জিতবে এমন কোনো কথা না, আপনারা দ্বিতীয় গেমটি আমার জন্য দোয়া করবেন আর আমাদের এই মিডিয়ার জন্য দোয়া করবেন যেন অনেক দূরে পৌঁছে যায় মিডিয়াটি। আমি সুহেল মামাকে কিছু বলার জন্য অনুরোধ করছি, তারপরে আমরা দ্বিতীয় গেমে চলে যাবো।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আমরা ইতিপূর্বে দেখেছি প্রথম খেলায় আঠাশ পয়েন্ট নিয়ে আমাদের বায়োজিদ ভাই আনফরচুনেটলি ম্যাচটি হেরে গিয়েছেন, কোচি ভাই এক শূন্যতে এগিয়ে। তো আমরা এখন দ্বিতীয় ম্যাচে চলে আসলাম। সরাসরি এখন চলে হিট করবেন আমাদের বিকেএম মিডিয়ার কর্ণধার বিকেএম মিডিয়ার কর্ণধার বায়েজিদ বুস্তামি। তো দেখা যাক উনি ওনার নামের প্রতি সুবিচার করতে পারেন কিনা এবং ম্যাচে ফিরতে পারেন কিনা।
সেদিক থেকে একটু মাফ করছিলাম ভাই, ঠিক আছে কচি ভাই? হ্যাঁ ভাই, সুহেল ভাই, সবার আসসালামু আলাইকুম ভাই, আমার লাগি দোয়া করবেন।
First hit Bayazid Mustami, nice shot. প্রথমেই হিট করেই উনি দারুণ সূচনার সূচনা করলেন। দেখা যাক এই ম্যাচে উনি কোচি ভাইকে গেম দিয়ে এক এক সমতায় ফিরতে পারেন কিনা। Bad luck, bad luck, pocket থেকে back, nice shot, nice, bad luck, red cover করতে পারলেন না কোচি ভাই।
আবারও ব্যাড লাক বায়েজিদ ভাই, সত্যি যেন তিনি তার নামের উপর সুবিচার করতে পারছেন না। ব্যাড লাক কোচি ভাই,
খেলা আমার খেলতে মন চাইছে।
আবার bad. Nice shot, nice shot, সেই সাথে প্রথম হিটে রেড কভার করলেন কোচি ভাই। ব্যাড লাক, অল্প একটুর জন্য পকেট হলো না। বাংলাদেশের দুজন নাম করা প্লেয়ার খুবই ভেবে চিন্তে খেলছেন। ইতিমধ্যেই প্রথম রাউন্ডে প্রথম ম্যাচে এক শূন্যতে পিছিয়ে আছেন আমাদের বিকেএম মিডিয়ার কর্ণধার বায়েজিদ বোস্তামি। নাইস শট, কেউ কাকে ছাড় দিয়ে খেলছেন না, এ যেন বাঘে মোষে লড়াই। দেখা যাক দ্বিতীয় ম্যাচে শেষ হাসিটা কে হাসে, বায়েজিদ ভাই নাকি আমাদের বাংলাদেশের একজন ভাইরাল এবং বিখ্যাত প্লেয়ার কোচি ভাই। সুন্দর একটি শট করেছিলেন, নাইস শট। আর মাত্র দুটি গুটি,
খেলা এটা।
সুন্দর shot.
Bad luck, bad luck Bayazid ভাই, ভাগ্য সহায় হচ্ছে না আজকে। সুন্দর একটি শট মেরেছিলেন আমাদের কোচি ভাই, আবারও লক্ষ্যভ্রষ্ট শট, সেই সাথে ছয়টি পয়েন্ট প্রথম হিটে তুলে নিলেন কোচি ভাই। ছয় পয়েন্ট নিয়ে হিট করছেন কোচি ভাই। সুন্দর একটি হিট করেছিলেন কিন্তু কোচি ভাই। Nice shot, nice shot,
Nice.
bad luck.
এক মিস আটবার মারলাম, এক মিস এত ভেজাল ক্লিয়ার হ্যাঁ সহজ নাকি?
ব্যাড লাক বায়োজিদ ভাই, ব্যাড লাক কচি ভাই। পকেট থেকে উঠে আসার কারণে হয়তো হিটটি ক্লিয়ার হয়ে যেত, কিন্তু পকেট থেকে উঠে আসার কারণে সুবিধা করতে পারেননি। অপরদিকে বায়োজিদ ভাই যেন কোচি ভাইকে দেখে সামান্য ভয়ই পাচ্ছে বোঝা যাচ্ছে, নাকি এক শূন্যতে পিছিয়ে আছে আমাদের বায়োজিদ ভাই। নাইস শট, আর মাত্র দুটি গুটি পকেট করতে পারলেই খেলায় ফিরবেন বায়োজিদ ভাই। ওফ, ব্যাড লাক, আবারও দুই পয়েন্ট বেশি না, দুইটি পয়েন্ট তুলে নিলেন। তৃতীয় হিট করার জন্য প্রস্তুত বায়োজিদ ভাই। সুন্দর, দারুণ একটি হিট করলেন বায়োজিদ ভাই। দেখা যাক এখন কি করেন। সুন্দর, খেলায় ফিরতে হলে অবশ্যই তাকে পয়েন্ট নিতে হবে। ইতিমধ্যে রেড কভার দিয়ে দিলেন বায়োজিদ ভাই। নাইস শট, নাইস শট, সুন্দর একটি কাঠের গুটি হাতে তুলে নিলেন। ওফ, ব্যাড লাক, দারুণ একটি ক্লিয়ার চান্স ছিল।
একটু বেশি মাসে বেশি বেশি গেছে, ডাল একটু দূরে যায়, সুন্দর একটা অবস্থান ছিল না।
ব্যাড লাক কোচি ভাই।
নাইস শট,
তিন ছয় নয় চোদ্দ আছে।
ক্লিয়ার করতে পারলে চোদ্দটি পয়েন্টই তুলে নেবেন বায়োজিদ ভাই। দেখা যাক এখন। সেই সাথে তৃতীয় হিটেই চোদ্দটি পয়েন্ট তুলে নিলেন
খুব সুন্দর খেলছে আমাদের প্রিয় বায়েজিদ ভাই, চোদ্দটি পয়েন্ট নিলেন।
না, মায়ের তো পায়ে পাইছে খালি।
বায়োজিদ ভাই। চতুর্থ হিট করবেন কোচি ভাই, দারুণ একটি হিট করলেন কোচি ভাই।
সাদা গেছে।
সত্যি একটি মনোমুগ্ধকর খেলা আমরা উপভোগ করছি। প্রথম ম্যাচে আঠাশ পয়েন্ট নিয়ে আনফরচুনেটলি বায়োজিদ ভাই হেরে যায়। তো দ্বিতীয় ম্যাচে আমরা দেখতে পাচ্ছি টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচ, চোদ্দ চোদ্দ পয়েন্ট নিয়ে খেলছেন তারা। Nice shot. তো এই ম্যাচে আমরা যদি বায়োজিদ ভাই জয়লাভ করে তো আমরা একটি সুন্দর মনোমুগ্ধকর একটি ফাইনাল খেলা, একটি ফাইনাল ম্যাচ আমরা উপভোগ করব। দেখা যাক বায়োজিদ ভাই তার নামের প্রতি সুবিচার করতে পারেন কিনা।
আর বিশ মিনিট ভাই।
Nice shot, nice,
Nice nice.
সুন্দর করে রেড কভার দিলেন বায়োজিদ ভাই। Nice shot,
কি করবো, ঘুরবোই।
নাইস।
খুব কঠিন করে টোকা দেওয়া
খুবই ভেবে চিনতে আস্তে আস্তে খেলছেন কোচি ভাই।
ব্যাড লাক বায়েজিদ ভাই, ওফ ব্যাড লাক বায়েজিদ ভাই। দেখা যাক, ডাবল খেলার চেষ্টা, সুন্দর,
সবাই ক্ষতি।
আর মাত্র একটি গুটি, নাইস শট,
Nice shot.
সেই সাথে তিনটি পয়েন্ট তুলে নিলেন বায়েজিদ ভাইয়ের হিট থেকে। ভাইয়ের হিট চোদ্দ পয়েন্ট নিয়ে হিট করছেন বায়েজিদ ভাই, সুবিধা করতে পারলেন হিট করে,
হুম,
অতিরিক্ত আস্তে হওয়ার কারণে লক্ষ্যভ্রষ্ট শট। নাইস শট, নাইস, সুন্দর,
বুঝতে ভাই
হুম, nice shot, clear hit, clear করতে পারলে আবারও চোদ্দটি পয়েন্ট ছিনিয়ে নেবেন। নাইস, সুন্দর, রেডটি ফেলে দিলেন, এখন কাভার দিলে চোদ্দটি পয়েন্ট তুলে নেবেন আমাদের বায়োজিদ ভাই। আবারও চোদ্দ নিয়ে
চোদ্দটি পয়েন্ট,
আঠাশ পয়েন্টে পৌঁছে গেলেন আমাদের বায়োজিদ।
ওকে,
বারো
তো হিট করছেন শফিউদ্দিন কোচি ভাই, অপরদিকে বায়োজিদ ভাইয়ের পয়েন্ট আঠাশ। তিনি পরপর দুটি তার নিজের হিটেই চোদ্দ করে তুলে নিয়ে খেলায় যেন তিনি বীর দর্পে ফিরেছেন। এখন দেখা যাক কোচি ভাই তার হিটে কতটা সফল হতে পারেন। Nice shot,
nice shot, clear হয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
nice shot. Kochi ভাই যদি ক্লিয়ার দিতে পারেন তো কোচি ভাই চোদ্দটি পয়েন্ট তুলে নেবেন। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। সুন্দর, কথা বলেন না, গেম না, ব্যাড লাক কোচি ভাই। তো সত্যি একটি চোদ্দোর একটি বোর্ড ছিল, কিন্তু তার ভাগ্য সহায় হলো না। তো দেখা যাক আমাদের বায়োজিদ ভাই মাত্র একটি পয়েন্ট হলে তার গেম, কিন্তু ব্যাড লাক, এখনো সে চোদ্দটি পয়েন্টই আছে।
বাইরে
সুন্দর, তো সেই সাথে চোদ্দটি পয়েন্ট তুলে নিলেন আমাদের কোচি ভাই। অপরদিকে আঠাশ পয়েন্ট নিয়ে দারুণ অবস্থানে আছেন আমাদের বিকে মিডিয়ার কর্ণধার বায়োজিদ ভাই। তো চোদ্দ করে নিয়ে আঠাশ পয়েন্ট নিয়ে খেলছেন আমাদের বায়োজিদ ভাই। অপরদিকে হয় দেখা যাক শেষ হাসি কে হাসি। দারুণ একটি হিট করলেন।
সত্যি আমরা ভাগ্যবান বলবো নিজেদেরকে, এসএ carrom মিডিয়ার পরিবারকে, যে এমন দুইজন বাংলাদেশের বিখ্যাত প্লেয়ার এবং দুইটি গেমই তারা সুন্দর করে আমাদের উপহার দিয়েছেন। প্রথম গেমটি আঠাইশ পয়েন্টে গিয়ে হাতছাড়া হয়ে গেছে আমাদের বায়োজিদ ভাইয়ের। গেমটি দেন আমাদের কোচি ভাই। তো এখন ঘুরে দাঁড়ানোর পালা আমাদের বায়োজিদ ভাইয়ের, একটি পয়েন্ট হলেই এক এক সমতা হয়ে যাবে। নাইস শট, নাইস বায়োজিদ ভাই আঠাশ, অপরদিকে সত্যি যেন এক শ্বাসরুদ্ধকর ম্যাচ আমরা উপভোগ করছি এস এ carrom মিডিয়ার পর্দায়। লক্ষ্যভ্রষ্ট শট,
খাম।
ওফ, রেড সহ আর মাত্র একটি গুটি ছিল। অপরদিকে ছাব্বিশ পয়েন্ট নিয়ে খেলছেন কোচি ভাই।
রিয়া দিয়ে আছে, রিয়া দিয়ে আছে, আর জেদ্দা থেকে আসতেছে।
ব্যাড লাক, রেড হাতে নিয়ে আসলেন বায়োজিদ ভাই। মাত্র একটি গুটি হলেই বায়োজিদ ভাইয়ের গেম। কোচি ভাই কি পারবে? খুব ভেবে চিনতে খেলছেন কোচি ভাই।
নাইস শট,
নাইস। এমনই মারি,
সেই সাথে এক এক সমতায় আমাদের বায়েজিদ ভাই ম্যাচে ফিরলেন।
এমনই মারি
তো আমরা এখন সুন্দর একটি ফাইনাল ম্যাচ উপভোগ করব।
দিছে। হ্যাঁ রে।
খেলা হবে এখন।
কাম হইলো।
হ্যাঁ।